এই ঝিঙে পোস্ত রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এই রেসিপিটা এত সুন্দর, এই যে ঝোলটা একটু রেখেছি, ঝিঙে পোস্ত সাধারণত এমনি একটু শুকনো শুকনো টাইপের হয়, কিন্তু আমি একটু ঝোল ঝোল করে ঝিঙে পোস্ত আজকে বানাইছি। আর এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিও দেখে আসতে হবে। চলুন তাহলে আমি ভিডিওটা কিভাবে বানাই দেখে নেব। নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে একটা রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আমি রেসিপিটা কিভাবে বানাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখানে আমি ঝিঙে নিয়ে নিয়েছি, এই ঝিঙেরই আজ নিরামিষ ঝিঙে পোস্ত বানাবো, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে এখানে আমি একদম টাটকা কচি কচি ঝিঙে নিয়ে নিয়েছি, এই ঝিঙেরই আজকে আমি ঝিঙে পোস্ত বানাবো। এগুলো আমি কেটে নেব। ঝিঙেটা আমি ছোট ছোট করে এইভাবে কেটে ভালো করে ছাড়িয়ে নেব। ঝিঙে পোস্ত বানানোর জন্য একটু কচি কচি ঝিঙে হলে একটু ভালো হয়, এরকম কচি কচি ঝিঙে নেবে আর টাটকাভাবেই নেবে টাটকা ঝিঙেগুলো। এইভাবে ঝিঙেটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে সব ঝিঙেগুলো আমি ছাড়িয়ে নেব। একটা ছাড়ানো হয়ে গেছে। প্রথমে ঝিঙেগুলো আমি সব ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি আমি, বাটির মধ্যে তুলে নেব বা জল দিয়ে দেব। ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নেব। এরকম গোটা অবস্থায় ঝিঙেগুলো ধুয়ে নিতে হবে, নইলে জল ঢুকে যাবে ঝিঙের মধ্যে। এবার এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব, একদম কচি ঝিঙে, একটু বড় বড় সাইজ করে কাটবো। সব ঝিঙে আমি কেটে নিয়েছি, এক থালা হয়েছে। এবার আলুগুলো ছাড়িয়ে নেব, যেহেতু আমি ঝিঙে পোস্তর সঙ্গে আলু দেব, পিস পিস করে কেটে নেব। যেহেতু এগুলো ছোট আলু, তাই একটা একটা আলু 8 পিস করে করে দেব।
এই যে আলু কেটে নিয়েছি, আলুটা আবার পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। এবার মশলাটা করে নেবো। এখানে মশলা কি কি নিয়ে নিয়েছি, এখানে কিছুটা চালমগজ নিয়েছি আর কিছুটা পোস্ত নিয়েছি আর এক গাঁটের মতো আদা নিয়েছি। এই মশলাটা করে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। ধরিয়ে নিয়েছি, তো তেল দিয়ে দেব। ভালোভাবে গরম হয়ে গেছে, ঝিঙেগুলো ভাজার জন্য দিয়ে দেব। প্রথমে আমি ঝিঙেটা হালকা করে ভেজে নেব। ঝিঙেটা হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দেবো না, শুধু হলুদই দেবো। লবণ দিলে ঝিঙেটা জ্বলে যাবে, তাই লবণ দেবো না। আমি এইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এদিকে আমি তেল দিয়ে দেবো কড়াই পরিমাণ মতন। একটা তেজপাতা দিয়ে দেবো আর দুটো শুকনো লঙ্কা কেটে দেবো। দেবো কালো জিরে, একটু সাদা জিরে দেবো। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি, আলু দিয়ে দেবো, কেটে রাখা আলু। লবণ দিয়ে দেবো। আলুটা আমি এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা আমি সামান্য ভেজে নিয়েছি, রাখা ঝিঙে দিয়ে দেবো এই পর্যায়ে। সমস্ত সবজি একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তখন আলু দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়েছিলাম, আবারও ঝিঙে দিয়েছি, লবণ দিয়ে দেবো, যেহেতু আগে থেকে ঝিঙেতে লবণ দেওয়া ছিল না। মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
মশলা করা জলটা দিয়ে দেব। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছু ভালো করে আমার কষানো হয়ে গেছে। আমি একটু টাইম নিয়ে কষিয়েছি যাতে করে সবজির কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেবো পোস্ত আর চালমগজ আর পোস্ত বাটা ছিল সেটা দিয়ে দেবো। পোস্তটাকে দিয়ে একটু অল্প একটু কষিয়ে নেব। চালমগজ আর পোস্ত দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি কয়েক এক মিনিটের মতন। এইবারে জল দিয়ে দেবো, বেশি ভাজলে হবে না এটাকে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যদি শুকনো শুকনো খেতে চান জল দেবেন না, কম জল দেবেন। আমি একটু ঝোল ঝোল রাখবো তাই একটু বেশি জল দিয়েছি। ঠিক আছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে ঝোলটা রেখে দেব। এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তাই আমি একটু ঝোল রাখবো। আপনারা চাইলে শুকনোও করে দিতে পারেন। নামিয়ে নেব। এই যে আমার ঝিঙে পোস্ত একদম রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল করে রেখেছি। এটি কিন্তু খেতে দারুণ স্বাদের হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার এই নিরামিষ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।